আসসালামু আলাইকুম। আমাদের আজকের গন্তব্য সিলেট।
আমরা কল্যাণপুর থেকে বাসে উঠে গেলাম। আমরা ফকিরাপুল থেকে বাস চেঞ্জ করছি। এই বাসেই আমরা ডিরেক্ট সিলেট চলে যাব।
যাত্রাবাড়ি ফ্লাইওভার ক্রস করছি, নরসিংদী পার হচ্ছি এখন। এক রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। দেশের যে অঞ্চলে ঘুরতে যাই না কেন, রাস্তার পাশের দৃশ্যগুলো ম্যাক্সিমামই একরকমই হয়, কিন্তু তারপরেও দেখতে খুবই ভালো লাগে।
হোটেল বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি দিয়েছে। আমরা এই উজান ভাটি হোটেলে এখন বিশ মিনিটের জন্য যাচ্ছি। দেখি বাচ্চারা কিছু খায় কিনা। আর আজকে আমাদের সাথে কোনো গ্রুপ নাই, শুধু আমরা ফ্যামিলি আছে। গ্রুপে গেলে যেমন একটা উৎসব উৎসব ভাব হয়, একা একা আসলে ওই ভাবটা না হলেও ভালোই লাগে। যাত্রা বিরতি শেষ করে আমরা আবার যাত্রা শুরু করছি।
আমরা হবিগঞ্জে প্রবেশ করেছি, আর এই হবিগঞ্জ থেকেই ছোট ছোট টিলা চোখে পড়ে রাস্তার দুই পাশে। সিলেটের লালাবাজার পার হচ্ছি, আর রাস্তার পাশে দেখতে পাচ্ছি দুজন মহিলা গান গাচ্ছে।
আমরা চলে এসেছি, আমরা নামবো হুমায়ুন চত্বরে। আমাদের গাড়ি চলে এসেছে, সাবধানে। আমাদের যাত্রা আবার শুরু হয়ে যাচ্ছে। ঠিকমতো বসছো?
সুরমা নদীর উপর দিয়ে যাচ্ছি, সুরমা ব্রিজ পার হচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি বাসায়। অনেকক্ষণ আগেই পৌঁছেছি, সবার সাথে কথাবার্তা বললাম, একটু খাওয়া দাওয়া করলাম। এখন বের হয়ে দেখছি আমরা এই বাসাটাতেই উঠেছি, আমরা এখানেই থাকবো সিলেটে যে কয়দিন থাকবো। খুব সুন্দর বাসা। এখন রাত ওইভাবে বোঝা যাচ্ছে না। ফিরে আসছি আগামীকাল সকালে। শুভ সকাল সবাইকে। সকাল হয়ে গেছে আর সকাল থেকে প্রচণ্ড গরম। সিলেটে এমনিতে অনেক বৃষ্টি হয়, কিন্তু যখন বৃষ্টি না হয় তখন অনেক গরম থাকে। আমি বাসার চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছি, এত সুন্দর পরিবেশটা চারপাশে, আর অনেক ধরনের গাছ লাগানো আছে। গাছের সাথে নামও লেখা আছে কোনটা কি গাছ। আমি আমার মেয়ে ঘুরে ঘুরে দেখছি, গাছের নাম দেখছি। আর এখানে একটা দোলনা আছে, আমার বাচ্চারা তো খুব খুশি, একটু পর পর এই দোলনায় এসে বসছে। ঘরের ভেতরটাও অনেক সুন্দর, কিন্তু ঘরের ভেতরে আসলে কেউ থাকছে না। এপাশে ব্যাডমিন্টন খেলারও জায়গা আছে, যদিও অনেক গরম, তাও ওরা ব্যাডমিন্টন খেলতে লেগে যাচ্ছে যে আমরা এখন ব্যাডমিন্টন খেলবো, এটা করবো এটা করবো, মানে ঘরে থাকতে চাইছে না। আর এই বসার জায়গাটা অনেক সুন্দর, উপরে ফ্যান রয়েছে, এখানে চাইলে সারাদিন বসে থাকা যায়, বাতাসও আছে। আমার তো এই জায়গাটা খুবই ভালো লেগেছে।
আর এই যে এই পাশে সেই ব্যাডমিন্টনের কোর্ট, একটু আগেই ওরা ব্যাডমিন্টন খেলছিল, এখন ভেতরে গেছে কিছুক্ষণের জন্য, আর আমি আসলাম এই পাশটা দেখতে। আমার তো সবচেয়ে ভালো লাগছে বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে, অনেক গাছ রয়েছে যেগুলোর নামও আমি জানি না, অবশ্য নাম লেখা আছে গাছের সাথেই, এটা একটা সুবিধা। আর এই ঘরটার মধ্যে রয়েছে খরগোশ, আমি আমাকে দেখাচ্ছি যে এখানে খরগোশ রয়েছে, অনেক কিউট খরগোশ। এইটা বিলম্ব ফল গাছ, একদম নিচ থেকে ফল ধরে রয়েছে, মানে দেখতে খুবই ভালো লাগছে। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে আমি এসে দোলনায় বসলাম। এখন দোলনাটা ফাঁকা পেয়েছি, সবসময় কেউ না কেউ বসে থাকে, তবে যেই গরম মনে হচ্ছে দোলনায় বসার চাইতে ওই ছাউনিতে ফ্যানের নিচে বসে থাকাই আরামদায়ক হবে। আর এইদিকে পাতার মধ্যে একটা অদ্ভুত ধরনের পোকা দেখলাম, এত সুন্দর পোকাটা।
পোকা কি নাম বলো জানি ভাইয়া? লেডি বাগ না?
আমার মনে হয় এটা একটা লেডি বার্ডের মতো।
এখন কিছুক্ষণ ফটো সেশন করব।
আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।